Happy New Year বলো সবাই। Happy New Year, Happy New Year friend, happy New Year.
Hello friends, good evening, welcome back to my channel Yuvan daily routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ফার্স্ট নাইট। আজকের হচ্ছে আমাদের বাড়িতে সবাই মিলে, বাড়িতে যতজন আছে সবাই মিলে পিকনিক করছি। চলুন, ওরা সব ছাদে আছে, আমি নিচে ইউভানকে এতক্ষণ রেডি করছিলাম। চলুন ছাদে নিয়ে যাই আপনাদের।
দেখুন এখন সিঁড়ি ডিঙিয়ে ছাদে যাচ্ছি, দেখি ছাদে কি করছে। এতক্ষণ ইউভানকে আমি রেডি করছিলাম, ইউভানকে রেডি করি ওর দাদা এসে নিয়ে চলে গেছে। এখন আমি গিয়ে দেখি কি করছে। গানের আওয়াজ তো পাওয়া যাচ্ছে, আপনারা গানের আওয়াজ পাবেন না কারণ আমি মিউট করে দিয়েছি। গানের আওয়াজ হলে আমার কপিরাইট পড়ে যাবে। দেখুন সবাই নাচানাচি করছে, কাটাকাটি হচ্ছে। চিকেন পকোড়ার জন্য ম্যারিনেট করা হয়েছে। হঠাৎ আসলে পিকনিকটা হবে হচ্ছে হবে হচ্ছে করা হচ্ছিল, কিছুতেই ঠিক হচ্ছিল না। এবার আমি গেছি, আমি অ্যাকচুয়ালি এদের বাড়িতে ভাড়াও থাকি, আর এখন আর যাদের বাড়িতে ভাড়া থাকি তারা আবার সম্পর্কে আমার ভাসুর হয়, নিজেরই ভাসুর। নিজের ভাসুর বলতে আমার যে জ্যাঠা শ্বশুরের ছেলেও নিজেরই ভাসুর হয়। এবার ওরা নাকি প্রত্যেক বছর পিকনিক করে, আমরাও তো প্রত্যেক বছর পিকনিক করি। এবার যেহেতু মিস করছিলাম 2 বছর ধরে, মা নেই, মা মারা গেছে 1 বছরই হয়েছে, কিন্তু মা আগের বছরও ছিল না আমার কাছে, এই বছরও নেই। আমার কাছে যেন দুটো বছর মাকে দেখতে পেলাম না, কি বলবো সেটা খুবই কষ্টের। আমি কষ্ট ভুলেও চুপ করে থাকি, মানে কষ্ট চেপেও চুপ করে থাকি। এই দেখুন নাচছি, কেউ বলবে যে আমার খুবই কষ্ট আছে, কাউকে বুঝতে দিই না আমার কষ্টটার। আমি কোনোদিনও কিন্তু ভেঙে পড়ি না। আমার যে ভেতরে কত একটা চাপা কষ্ট আছে সেটা আমিই জানি। একদিন সুযোগ পেলে আপনাদের নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে কিছু বলি না কেন বলুন তো, আপনারাই আবার বলবেন যে সিম্পাতি দেখিয়ে ভিউজ কামাচ্ছে। এই দেখুন আমাদের পুচু ওটা। তারপরে আমি নিচে গেলাম, নিচে গিয়ে বললাম কী গো তোমাদের পিকনিক হবে না? তখন বলছিল ওই যে, তখন নীলের বাবা বলছিল না গো পিকনিক করবো না, কারণ মা করবে না বলছে, আর মা না করলে কি আমরা করতে পারি? তখন আমি বললাম সে তো ঠিকই, তাহলে কী করবো? তখন নীল গিয়ে রাজি করেছে, ঠাম্মি করো না করো না, তাতে রাজি হয়েছে। তারপরে ওই হটফট করেই সব বাজার টাজার করা হয়েছে, মানে আগের দিন লিস্ট করা হয়েছে, বাজার টাজার করা হলো। এখন পিকনিকের জন্য আমরা সব রেডি হয়ে গেছি, প্রস্তুত হয়ে গেছে। আমার ইউভানের বাবা দেখুন চিকেন পকোড়া ভাজছে। ইউভানের বাবা এখন যেখানেই যাবে একদম মানে হাতা খুন্তি নিয়ে রেডি। আসলে না, ইউভানের বাবা হচ্ছে রান্নাটা ভালো করে। এবার আমরা সবাই যারা যারা আছে আমরা সবাই কিন্তু কাজে কম বেশি হেল্প করেছি। আমার ওইটুকু ইউভানও দেখুন কড়াইশুঁটি ছাড়াতে ছাড়াতে তো।
এই যে সবাই আছে এখানে, সবজি কাটছে এখন, এই বসে আছে সবাই।
একটু গোলমরিচ ছড়িয়ে দেবে না?
হ্যাঁ, 5টা দিলাম,
আমার একটু দেখো এখানটায়।
এবার এত কিছু আইটেম হচ্ছে, মানে আইটেম হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা।
হ্যাঁ, এই মাঝখানে দিয়ে দে, হ্যাঁ।
আর এই যে হ্যাঁ শোনা, তিনটে বেলুন, হ্যাঁ ওই যে ওই বেলুনগুলো এখন বেলুন লাগানো হচ্ছে।
তিনটে বেলুন লাগানো আছে, খুলে চলে আসবে। তিনটে বেলুন।
ওরা কি সুন্দর ইয়ে স্টিকার ফিকার করে লাগিয়েছে।
সেদিনকে যে 25শে ডিসেম্বরে দেখলাম আছে নাকি দেখ।
হ্যাঁ ওটা আছে, কিন্তু ওটা কোথায় লাগাবে? হ্যাঁ ছাউনিটা কোথায় লাগাবে?
গেট তো ওটা গেটে।
গেট তো ওটা গেটে লাগাতে হবে। এই হ্যাঁ রে, এই চিকচিকগুলো খুলে পড়ে গেছিলো, ওটা তুলে রেখে দিলে ভালো হতো রে।
পারছে না, একটা একটা কড়াইশুঁটি নিয়ে মুখে দিচ্ছে। ইউভানের ওই জেঠি বসে, না ওটা নীলে জেঠি বসে বসে রাইসটা বানাচ্ছে। আর আমি ইউভানকে নিয়ে সমানে চলে যাচ্ছি যে বৃষ্টি কী সুন্দর নাচছে দেখুন, ও কিন্তু নাচ শেখে তাই নাচছে। গানটা দিতে পারিনি, কারণ গানটা দিলে কী হয় বলুন তো, আমার না কপিরাইট পড়ে যাবে, এজন্য আমি গানটা দিইনি। ইউভানের হাতে একটা শশা, কিন্তু শশাটা ফেলে দিলাম কেন, এত রাতে শশাটা নিচেও পড়ে গেছিলো, আর দিলাম না। আর দেখুন কী পরিমাণে Yuvan দুষ্টুমি করে। Yuvan কিন্তু ঘরে থাকতেই ভালোবাসে, চেনা মুখগুলোই পছন্দ করে, ও কিন্তু বাইরে মিশতে পারে না, থাকতে পারে না। অনেকে আবার বলে, অনেকে বলতে ইউভানের বাবা বলে ও হচ্ছে তোমার মতো একাসারা, কিন্তু আমাকে কি দেখতে মনে হয়, দেখলে মনে হয় আমি একাসারে? আমি কিন্তু খুব সবাইকে ভালোবাসি, মানে লোকজন নিয়েই চলতে ভালোবাসি। ইউভানের বাবা যে চিকেনটা কষাচ্ছে, পাকোড়া তো হয়ে গেছে, চিকেনটা কষাচ্ছে, পাকোড়াটা খুবই ভালো বানিয়েছিল ইউভানের বাবা, সবাই খেয়ে বলছে যে খুব ভালো হয়েছে আর সফট হয়েছে চিকেনের পাকোড়াটা। এই দেখুন আমাদের পুচু সোনা দুষ্টুমি করছে। এরপরে পুচুরও একটা রিসেপশান আসছে। মাংসটা হয়ে গেছে, ইউভানের বাবা করে নিয়েছে, হয়েই এসছে, একটু ঝোলটা টানিয়ে নেবে। এই তো মানে এই নিয়েই আমাদের জীবন, হাসি কান্না খুশি সব কিছু নিয়েই কিন্তু আমাদের জীবন। আমি ইউভানের পাপার পাশে দাঁড়িয়ে আছি, এরকম সারা জনমে চোখ বন্ধ হওয়া অবধি আমি ইউভানের পাপার পাশেই থাকবো। এই দেখুন ফ্রাইড রাইস করার জন্য আমার ভাতটা রেডি হয়ে গেছে। তখন ইউভানের বাবা মা ফ্রাইড রাইস করছিল না, Yuvan বাবা পেঁয়াজটা ভাজছিল, ইউভানের মা সরি, তখন বৃষ্টির মা ফ্রাইড রাইস করছিল না, বৃষ্টির মা পেঁয়াজটা ভাজছিল। Yuvan ভাই কড়াটা বসিয়ে দিচ্ছে। দেখুন কি সুন্দর লাইটিংটা লাগছে না, মনে হচ্ছে কি ভালো লাগছে। রান্না বান্না আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেল, নাচ গান করা হয়েছে, খুব হই হুল্লোড় করেছি আমরা। এই যে মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা আর পকোড়া করেছিল।
আজকের দিনটা খুব ভালোভাবে কেটেছে আমাদের, সত্যি কথা বলতে মানে কম বাজেটের মধ্যে এত সুন্দর আমাদের খাওয়া দাওয়া। আর একটা কথা বন্ধুরা জানেন তো, অ্যালকোহল ছাড়াও কিন্তু সব রকম প্রোগ্রাম করা যায়, যে সব কিছুতে যে অ্যালকোহল রাখতে হবে এর কোনো কিন্তু মানে নেই। দেখুন আমরা 12টা বেজে গেছে, কেক কাটছি, আর এই দেখুন আমি নাচছি, বৃষ্টিও নাচছে। আমাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে।